ফুলের পেন্টিং করতে আমার বেশ ভালো লাগে, কারণ ফুলের পেন্টিং করলে আমি জানি না কেন সব পেন্টিংই আমার বেশ পছন্দ হয়। এই কারণে আমি ফুলের পেন্টিং করতে পছন্দ করি। আজ আমি যে পেন্টিংটি করছি সেই পেন্টিংটি ফুলটির নাম হচ্ছে মধুমঞ্জুরি লতা বা মধুমালতী। এই ফুলটি আমার ভীষণ পছন্দ। এটি বলা যেতে পারে একটি বারোমাসি ফুল। দেখা যায় যে গ্রীষ্ম এবং বর্ষাকালে বেশি দেখা যায় এই ফুলটি। তবে এটি সারা বছরই কিছু না কিছু সময় ছোট হোক বড় হোক পরিমাণে ফুটে থাকে। তো এই ফুলটি নিয়ে আমার বলার আসলে কিছুই নেই। এই ফুলটি আপনারা মোটামুটি সবাই চেনেন। তো আজ আমি এই ফুলটিকে নিয়ে একটি পেন্টিং করব। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করি। এখানে আমি ছোট করে একটু ড্র করে নিয়েছিলাম জাস্ট আমার বোঝার জন্য, তেমন ডিটেল কোনো কিছু করি নাই। আর এখানে যেহেতু ব্ল্যাক পেপারের উপর করছি, ব্যাকগ্রাউন্ড আমি এটাই রাখবো, সো এই কারণেই ব্ল্যাক পেপারের উপর করা। তো তারপর আমি টিয়া রং ব্যবহার করে গাছের ছোট ছোট ডাল পাতা এগুলো আমি করে নিয়েছি। এখন আমি করছি ফুলের কাজ। প্রথমে আমি করেছি কলিগুলো, উপরের দিকে কিছু কলি রয়েছে সেগুলো একেবারেই বলা যেতে পারে হালকা পিঙ্ক কালার, একেবারেই হালকা, যেটা বলা যেতে পারে যে একেবারেই সাদা, সাদার থেকে একটু আমি পিঙ্ক কালার ব্যবহার করেছি এই আর কি। তারপরে আমি নিচের দিকে ফুলগুলো ঝুলে রয়েছে সেই ফুলগুলো আমি সেভাবে করছি। কিছু ফুল একেবারেই হালকা পিঙ্ক রেখেছি, কিছু ডার্ক রেখেছি, কারণ এই ফুলের ব্যাপারটাই এরকম যে কিছু ফুল হালকা থাকে, কিছু ফুল ডার্ক থাকে, বেশ সুন্দর লাগে। এই ফুলটা মোটামুটি আমরা সবাই চিনি এবং আমার মনে হয় যে এই ফুলটা কেউ অপছন্দ করতে পারবে না, কারণ এই ফুলটি যখন গাছে ফুটে থাকে এত সুন্দর লাগে দেখতে। সত্যি কথা বলতে আমার বাসার সামনে এই ফুলের একটি গাছ রয়েছে, আমার ভীষণ পছন্দ এই ফুলটি। আর তাই আমি লোভ সামলাতে না পেরে আমার মনে হলো যে এই ফুলটি আমি করে ফেলি। আর যেহেতু বর্ষাকাল, সেক্ষেত্রে আমি চাচ্ছিলাম যে বর্ষার কিছু ফুল নিয়ে পেন্টিং করতে। তো আমার প্রথমে মনে হলো যে কদম ফুল নিয়ে কাজ করব, তারপরে মনে হলো যে এই ফুল নিয়ে আমি কাজ করতেই পারি। তো শুরু করে ফেললাম এই ফুলের একটি পেন্টিং। এখন এই পাতার ডিটেলিংয়ের কাজ করছি, এখানে ডার্ক অলিভ কালার ব্যবহার করেছি। আর আরেকটি ডালের মধ্যে ফুল দিতে আমি ভুলে গিয়েছিলাম, সেটি আমি ফুল দিয়ে দিচ্ছি। এই তো মোটামুটিভাবে কিন্তু আমি আমার কাজ প্রায় শেষ করে ফেলেছি। এখানেও আমি কিন্তু পাপড়িগুলো কিছুটা ডার্ক, কিছুটা হালকা গোলাপি কালার ব্যবহার করে কাজ করেছি। আর আমার এই পেন্টিংটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।